ভান্ডার চাইনা, লক্ষ্মীর ভান্ডার চাইনা, কন্যাশ্রী চাইনা, কন্যাশ্রী চাইনা। We want, we want, we want, we want justice for, justice for, we want, we want, we want, we want. দফা এক, দাবি এক, দফা এক, দাবি এক, দফা এক, দাবি এক। We want justice. We want justice. We want justice. We want justice. Justice for justice for justice for justice for. দফা এক, দাবি এক, দফা এক, দাবি এক। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। We want justice. We want justice. We want justice. Justice for justice for justice for justice for.
এতক্ষণ ধরে আপনারা দেখছিলেন এবং শুনছিলেন ঠিক কি কি বলছেন মহিলারা। আরজিকর কাণ্ডের প্রতিবাদ এবার ছড়িয়ে পড়ল পুরুলিয়ার গ্রামেও। গতকাল রাতে আরজিকরের ঘটনায় ন্যায় বিচার চেয়ে পথে নেমেছিলেন সেখানকার মানুষজন। সকলের দাবি ছিল লক্ষ্মীর ভাণ্ডার ন্যায়, চায় লক্ষ্মীর সুরক্ষা। দল ও মত নির্বিশেষে সকলেই এই স্লোগান তুলেছিলেন। অনেকে আবার বাংলার লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে নারী নিরাপত্তা সুনিশ্চিত করার ডাক দিয়েছেন। এদিকে আরজিকর হাসপাতালের ঘটনার জের ছড়িয়ে পড়েছে গোটা দেশে তথা বিশ্বের অনেক জায়গাতেই। দেখার বিষয় অপরাধীরা কবে ধরা পড়ে।